আপনি জানেন কি রাশিয়া পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশীল রাষ্ট্র? তারা চাইলে কি না করতে পারে। তারই প্রমাণস্বরূপ দু হাজার সতেরো সালে রাশিয়া তাদের অন্যতম সায়েন্স ফিকশন সিনেমা Guardians তৈরি করে প্রমাণ করে দেয়। মুভিটি শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার কাহিনী নিয়ে। তখন আমেরিকা এবং রাশিয়ার মধ্যে স্নায়ুযুদ্ধ চলছিল এবং আমেরিকার আক্রমণ থেকে নিরাপদে থাকার জন্য রাশিয়ার একটা এক্সপেরিমেন্ট করেছিল, যাতে করে তারা তাদের মানুষদের মধ্যে থেকে একজন সুপারহিরো আর্মি তৈরি করতে পারে। আর এই এক্সপেরিমেন্ট কিন্তু মানুষ এবং জীবজন্তু দুটোর উপরেই করা হয়েছিল, যাতে তাদের ডিএনএ পরিবর্তন করে সুপারহিরো তৈরি করা যায়। আমরা দেখতে পাই ফাইনালি এই সুপারহিরো তৈরি করার এক্সপেরিমেন্ট সফল হয়ে যায় এবং যে চারজনের উপর সফল হয় তার প্রথমজন ছিল এরকম যে প্রাণীতে পরিবর্তন হতে পারত এবং অনেক শক্তিশালী ছিল। আরেকজন সুপারহিরো ছিল যে এত বেশি স্পিড পেয়েছিল তাকে দেখাই যেত না। আর এটা ছাড়াও সে তলোয়ারের উপর বেশ এক্সপার্ট ছিল। আর তৃতীয়জন ছিল যে তার হাত দিয়ে পানি, বাতাস, পাথর সবকিছু কন্ট্রোল করতে পারত। আর চতুর্থজন ছিল একজন মেয়ে যার নাম ছিল জিনিয়া। তার অদৃশ্য হওয়ার ক্ষমতা ছিল এবং কি তার শরীরের তাপমাত্রা বাড়াতে কমাতে পারত এবং সে চাইলে নিজেকে পানিতে রূপান্তরিত করতে পারত। আর অন্যদিকে আমরা রাশিয়ার আরেকজন অফিসারকে দেখি, সেও এক্সপেরিমেন্ট করছিল, যেটা হচ্ছে একটা ম্যাগনেটিক ইলেকট্রনিক পাওয়ারের উপর, যাতে সে ইলেকট্রনিক ডিভাইস বা সব কিছু কন্ট্রোল করতে পারে। তবে তার এই এক্সপেরিমেন্টটি পুরোপুরি অবৈধ ছিল আর তার নাম ছিল আগস্ট। আর সেই এক্সপেরিমেন্টে ব্যর্থ হয় আর গভর্নমেন্ট তার এক্সপেরিমেন্ট বন্ধ করে দেয়। আর অন্যদিকে তো আরেক বিজ্ঞানী এক্সপেরিমেন্টে সফল হয়েছে। তো আগস্ট যখন এই ব্যাপারটা জানতে পারে তখন সে অনেক জেলাস ফিল করে এবং সে রেগে যায় ওই চারজন সুপারহিরো তৈরি করা বিজ্ঞানীর উপর। এরপর সে অনেক দূরে একটা সিক্রেট ল্যাব তৈরি করে আর ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট শুরু করে। আর এক্সপেরিমেন্ট করতে গিয়ে সে অনেক ইনোসেন্ট মানুষদের মেরে ফেলে আর তারা জানতেও পারছে না তাদের সাথে কি হচ্ছে। আর এখানে উল্লেখ্য, সে এত বেশি খেপেছিল যে ওই এক্সপেরিমেন্ট কিন্তু সে নিজের উপরেই করে, মানে সে নিজেকে অনেক শক্তিশালী তৈরি করার চেষ্টা করে। তো মিলিটারিরা যখন আগস্টের অবৈধ এক্সপেরিমেন্টের ব্যাপারে জানতে পারে তখন মিলিটারি তার ল্যাবে আক্রমণ করে। কিন্তু সে আগে থেকেই জানতো মিলিটারি তার ল্যাবে আক্রমণ করবে, তাই সে ল্যাবে টাইম বোম সেট করে, যার কারণে বাকি সব অফিসাররা মারা যায়। কিন্তু সে বেঁচে যায়, কারণ সে নিজের উপরে এক্সপেরিমেন্ট করেছিল আর বর্তমানে সেও সুপারহিরো। যাই হোক, তবে তাকে সুপারহিরো বলা যায় না, তাকে সুপার ভিলেন বলতে হবে। এরপর সে যখন সুপার ভিলেনে রূপান্তরিত হয় তাকে দেখতে একটা পশুর মতো লাগছিল আর সে তার শরীরকে এমনভাবে সেট আপ করেছিল যে সে যে কোনো মেশিনের ওপর কন্ট্রোল করতে পারত।
এছাড়াও সে বিদ্যুৎ উৎপাদন করতে পারত। আর তারপর সে রাশিয়া ধ্বংসযজ্ঞ করতে শুরু করে এবং সে জানতো আরেকজন ডাক্তার যে সুপারহিরো তৈরি করেছে, তখন সে ওই ল্যাবে যায় এবং ল্যাব ধ্বংস করে দেয়। ওদিকে ওই চারজন সুপারহিরো তাদের কিন্তু লড়াই করার এক্সপিরিয়েন্স ছিল না, ওরা জাস্ট সুপারহিরো, কিন্তু লড়াই করার মতো পরিস্থিতি ওদের নেই। তাই তারা নিজেরা বাঁচার জন্য ওই জায়গা ছেড়ে পালিয়ে অন্য এক জায়গায় চলে যায় এবং তারা যার যার মতো জীবন নিয়ে ব্যস্ত হয়ে যায়। এরপর আমরা দেখি রাশিয়ান মিলিটারিরা রোবট তৈরি করেছে এবং সেইগুলো ট্রেনিং করাচ্ছে, কিন্তু হঠাৎ করে আমরা দেখি রোবটগুলোর উপর কেউ কন্ট্রোল করছে এবং ওই রোবটগুলো মিলিটারি ট্যাঙ্ক ধ্বংস করে দিচ্ছে এবং কি কন্ট্রোল সেন্টারও ধ্বংস করে ফেলে, যার কারণে রাশিয়ার অনেক সৈন্য মারা যায়। তখন আমরা দেখি এই কাজগুলো আগস্টই করেছে, মানে ওই ভিলেনটি রোবটগুলোকে কন্ট্রোল করে এগুলো করেছে। এরপর মিলিটারিরা একটা মিটিং করে, সেখানে এমন কথাবার্তা হয় যে আগস্টকে আটকানোর জন্য তাদের সুপারহিরো প্রয়োজন, আর এর আগে যে চারজন সুপারহিরো তৈরি হয়েছিল ওদেরকে খুঁজে বের করতে হবে, এরাই একমাত্র ওকে আটকাতে পারবে। আর এই মিশনের লিডার ছিল একজন মহিলা, যার নাম ছিল মেজর এলিনা। আর সে তার টিমকে অর্ডার দেয় ওই চারজন সুপারহিরোকে বের করে আনার জন্য। প্রথম সুপারহিরোকে তারা অনেক দূরে খুঁজে পায়, আর তারা আগে থেকেই আগস্টকে পছন্দ করতো না, কারণ সে অনেক নিষ্পাপ মানুষদের জীবন নিয়ে নিয়েছে। আর যখন তারা জানতে পারে তাদের এই মিশন হবে আগস্টের বিরুদ্ধে, তখন সে রাজি হয়ে যায়। আর অন্য এক হিরোকে আমরা চাইনিজদের একটা দেশে দেখি এবং সেখানে তার একটা অস্থির লেভেলের ফাইট দেখি আমরা, আর এটা কিন্তু ফেসবুকে প্রচুর ভাইরাল হয়েছিল। সেও আগস্টকে ধ্বংস করার জন্য রাশিয়ান সেনাবাহিনীদের সাথে যোগ দেয়। আর আরেকজন হিরোকে আমরা জঙ্গলে খুঁজে পাই, আর ও ছিল জানোয়ারের মতো, মানে সে চাইলে অনেক শক্তিশালী জানোয়ার হতে পারত। আর সে সে যে সুপারহিরো ছিল সে বর্তমানে অনেক বড় মডেল হয়ে গিয়েছে। তো সবাইকে খুঁজে পাওয়া যায় এবং রাশিয়াতে নিয়ে আসা হয়। আর তারা সিদ্ধান্ত নেয় প্রথমে তারা আগস্টের ল্যাব ধ্বংস করবে। তো তারা যখন ল্যাবে যায় তারা তখন দেখে সেখানে আগস্টের লোকজন পাহারা দিচ্ছে। আর এরপর জিনিয়া অদৃশ্য হয়ে সামনের দিকে যায়, কিন্তু আগস্টের লোকজন আগে থেকেই জানতো যে তাদের উপর আক্রমণ হবে এবং তারা সকল ফাঁদ পেতে প্রস্তুতি নিয়েই ছিল। এবং জিনিয়া যখন সামনের দিকে এগোয় তারপর তার উপর নাইট্রোজেন ফেলা হয় এবং তার শরীর ফ্রিজ হয়ে যায়, যার জন্য সে আটকা পড়ে। আর বাকি দুজন সুপারহিরো অনেক লড়াই করে, আগস্টের লোকজনদের মারে, কিন্তু কেউ একজন তাদের উপরে অজ্ঞান করার ইঞ্জেকশন দেয়, যার ফলে সব সুপারহিরো অজ্ঞান হয়ে যায়। কিন্তু বাকি থাকে একজন, মানে যে পাথর, পানি বা বাতাস কন্ট্রোল করতে পারত এবং ওর সাথে আগস্টের ডেঞ্জারাস শত্রুতা ছিল এবং দুজনেই আগে থেকে পরিচিত ছিল।
এরপর শুরু হয় দুর্দান্ত ফাইট। অবশেষে আগস্ট জিতে যায় এবং চারজনকে ধরে বন্দি করে ফেলে। আর তখন আগস্ট তাদের সাথে একটা ডিল করে, তোমরা যদি আমার সাথে সরকারের বিরুদ্ধে কাজ করো তাহলে আমি তোমাদের অনেক এনাম দেব। কিন্তু সুপার হিরোরা বলে, তুমি অনেক নিষ্পাপ মানুষদের জানিয়েছো, মানে তারা রাজি হয় না। এরপর তাদের ফাঁদে আটকে ম্যাগনেটিক ফিল্ড ছেড়ে দেওয়া হয়। এরপর আগস্ট রাশিয়া ধ্বংস করার জন্য নেক্সট প্ল্যানের দিকে আগায়। এরপর সে রাশিয়ার মিলিটারি গাড়ির উপর নিজের কন্ট্রোল করে এবং পুরো শহরকে ধ্বংস করতে শুরু করে। এর ফলে অসংখ্য লোক মারা যায়। আর এরপর সে হেলিকপ্টার কন্ট্রোল করে এক বিশাল টাওয়ার একটি বিল্ডিংয়ের উপর নিয়ে যায়। আর এই টাওয়ার দিয়ে স্যাটেলাইট কন্ট্রোল করা যেত। এই টাওয়ারে রয়েছে পারমাণবিক বোমা, বিমান জাহাজ, হেলিকপ্টার সব কিছু। আর এরপর পুরো দুনিয়া তার কবজায় চলে আসে আর সে তখন যা চাইবে তাই করতে পারবে। আর এদিকে মেজর এলিনা ওই সুপারহিরোদের বাঁচানোর জন্য নিজেই মিশনে নেমে আসে এবং ওই সুপারহিরোদের বাঁচিয়ে নেয়। আর তারপর মেজর এলিনা চিন্তা করে, ওরা সুপারহিরো ঠিক আছে, কিন্তু ওদের ট্রেনিং নেই। তো এরপর এলিনা ভাবে ওদের ট্রেনিং করাতে হবে। আর তারপর শুরু হয় সুপারহিরোদের ট্রেনিং, আর তাদেরকে সুপারহিরো কস্টিউমে অ্যাড করা হয়, যার ফলে তাদের মধ্যে একটা সুপারহিরো ফিল চলে আসে। আর এরপর এলিনা খোঁজ পায় আগস্টের সাথে কোন বিজ্ঞানী কাজ করেছিল, আর সে খুব বয়স্ক লোক ছিল, আর সে আগস্টের রিসার্চ সম্পর্কে অনেক কিছুই জানতো। তো এলিনা ওই লোককে খুঁজে বের করে। তারপর সে আগস্টের দুর্বল পয়েন্ট সম্পর্কে জানার চেষ্টা করে, আর এছাড়াও তার উদ্দেশ্য কি এ সম্পর্কে জানার চেষ্টা করে। আর এদিকে আমরা দেখি আগস্ট কিন্তু ওই টাওয়ারটা নিজের মতো সেট করে তারপর সে রোবট লাগিয়ে দেয় সিকিউরিটির জন্য। এরপর রাশিয়ার বিমান বাহিনী যখন আগস্টকে আটকাতে যায় তখন কেউই পেরে উঠতে পারে না, মানে সে পুরো দুনিয়া কবজা করার জন্য পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এরপর আমরা দেখি সেখানে সুপারহিরো টিমও চলে এসেছে। তারপর শুরু হয় তুমুল ফাইট। তারপর তারা অনেক কষ্টে ওই টাওয়ারে আসে এবং তাদের প্ল্যান হচ্ছে আগস্টের ওই প্রোগ্রাম ক্যান্সেল করা। তো জিনিয়া মানে যে অদৃশ্য হতে পারে, ও সামনের দিকে যায় ওই পাওয়ারটা ধ্বংস করার জন্য, কিন্তু ওইটার এত বেশি পাওয়ার ছিল যে ও সেটা সহ্য করতে পারে না, যার ফলে সে অজ্ঞান হয়ে যায়। আর তখন দ্বিতীয় সুপারহিরো এসে তাকে সেখান থেকে সরিয়ে ফেলে। তবে কিছুক্ষণের জন্য ওই পাওয়ারটি ডিজেবল হয়ে যায়। আর এরপর ওই চারজন সুপারহিরো আগস্টের সামনাসামনি চলে আসে আর শুরু হয় আগস্ট আর চারজন সুপারহিরোর দুর্দান্ত ফাইট। অনেক ফাইট করার পর তারা আগস্টকে পরাজিত করতে সফল হয়। তো এইভাবে রাশিয়ান সুপারহিরোরা পুরো দুনিয়া বাঁচিয়ে নেয়। আর এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।